أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
اللهم اغفر لنا ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. রব্বুল আলামিন, একটি বিশাল গোরস্থান আল্লাহ, যেখানে অগণিত মানুষ, মুমিন মুনাত, নারী পুরুষ ঘুমিয়ে আছে। আল্লাহ তার মধ্যে এমন একজন তোমার বান্দা যে ঘুমিয়ে আছে ওসামা, তার উদ্দেশ্যে আমরা এসেছি আল্লাহ, যে যার বুকের তাজা
اللهم اللهم
আল্লাহুম্মা
রক্ত ঢেলে দিয়ে তোমার দিনকে বিজয়ের জন্য, তোমার এই জমিন তোমারই হুকুমত হবে, আর কারো জুলুম চলবে না, সেই প্রতিরোধ করতে যে শহীদ হয়েছে আল্লাহ।
الله الله
আল্লাহ পাঁচই আগস্ট আল্লাহ অগণিত মানুষ শহীদ হয়েছে, তার মধ্যে আমাদের আল্লাহ সন্তান আল্লাহ মাদ্রাসায় পড়তো আল্লাহ আমাদের ছাত্র আল্লাহ উসামা।
আমিন।
আল্লাহ তোমার দরে ফরিয়াদ জানাই আল্লাহ, তুমি তো আলিমুল গায়ব, তুমি অন্তর্যামী, সবকিছু জানো বুঝো আল্লাহ।
الله
আল্লাহ
আল্লাহ ওসামার শহীদকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ।
آمين.
রব্বুল আলামিন আল্লাহ আমাদের দোয়া যাকে আল্লাহ তার রূহে পৌঁছে দাও আল্লাহ।
اللهم
বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়ে দেবে শহীদদের আল্লাহ, সেই মর্যাদা তাকে আল্লাহ তুমি দান করো আল্লাহ।
আল্লাহ
আল্লাহ তার পরিবার, আল্লাহ তার পিতা মাতা বেঁচে আছে আল্লাহ, আত্মীয় স্বজন আছে আল্লাহ, তাদেরকে ধৈর্য ধারণ করে আল্লাহ সবসময়ের জন্য দ্বীনের পথে থাকতে পারে, যে তামান্না, যে আকাঙ্ক্ষা, যে উদ্দীপনা নিয়ে শহীদ হয়েছে আল্লাহ, সে অনুযায়ী যেন চলতে পারে সে তৌফিক দান করো আল্লাহ।
আমিন
পিতা মাতা হিসেবে তাদের শহীদের মর্যাদাও আল্লাহ দান করো আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ তুষিন করো আল্লাহ। সারা বাংলাদেশকে আল্লাহ এই শহীদের রক্তে রঞ্জিত হয়েছে আল্লাহ রসিলা এখানে তোমার দিনকে বুলন্দ করে দাও আল্লাহ,
اللهم
আমিন।
সমস্ত জুলুমকে তুমি দূরীভূত করে দাও আল্লাহ।
اللهم
তুমি আমাদের দোয়াকে কবুল করো আল্লাহ, আমাদেরকেও দ্বীনের পথে চালাতে হবে।
আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলামিন।